আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রোডাক্টিভিটি এবং গেমিং কাজ করার জন্য তিনটা ল্যাপটপ দেখাবো। প্যাভিলিয়ন সিক্সটিন, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান এক্সট্রিম এবং ডেলের এক্সপিএস ফিফটিন। এই তিনটা ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। যারা প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করতে চান, প্রাইসটা একটু রিজনেবল থাকবে, একটু ভালো ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আসুন আমরা দেখে নেই এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি আছে। সর্বপ্রথম আমরা ডেল এক্সপিএস ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এখানে সবগুলো ল্যাপটপই হচ্ছে ইউজ ল্যাপটপ, বাট আমরা অত্যন্ত দেখে দেখে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনাদের জন্য কালেকশন করেছি, যাতে আপনারা আমাদের কাছ থেকে কেনার পরে বেশ কিছুদিন ধরে তিন চার বছর বা চার পাঁচ বছর ইউজ করতে পারেন। তো এজন্য আমি আমাদের এই ল্যাপটপগুলোর আগে কোয়ালিটিটা দেখাবো যে যে কিরকম কন্ডিশন বা কিরকম কোয়ালিটি আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো নেক্সট হচ্ছে আমরা এটার মডেল, কনফিগারেশন এবং প্রাইসটা দেখবো কি কি আছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমি মডেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডেলের এক্সপিএস ফিফটিন, আর এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে সেভেন ফাইভ নাইন জিরো, দেখতে পাচ্ছেন। কনফিগারেশন হিসেবে আছে Core i seven nine generation H ক্যাটাগরির প্রসেসর এখানে মেনশন করা আছে। সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে পাবেন Nvidia GeForce G T X one six five zero four G B dedicated G P U. তার মানে ল্যাপটপটাতে দুইটা জিপিইউ আছে, শেয়ার জিপিইউ হচ্ছে আট জিবি এবং ডেডিকেটেড জিপিইউ হচ্ছে ফোর জিবি। আর ল্যাপটপটাতে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display আছে, যেটা one forty four hertz refresh rate এবং গেমিং এর পাশাপাশি স্পেশালি যারা প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হবে। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড। আর এই ল্যাপটপটা ডেডিকেটেড গ্রাফিক্স থাকা সত্ত্বেও কিন্তু মোটামুটি স্লিম কম্প্যাক্ট ডিজাইন, যেটা ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে। সাধারণত যেই ল্যাপটপে ডেডিকেটেড জিপিইউ থাকে সেই ল্যাপটপগুলো একটু মোটা সোটা হয়, ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হয় না। বাট ডেলের এক্সপিএস, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান এক্সট্রিম এই ল্যাপটপগুলো ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং প্রোডাক্টিভিটি কাজ প্রফেশনালি করতে পারবেন। সো এই ল্যাপটপটায় আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন বেসিক ইউজে বা স্ট্যান্ডার্ড ইউজে আমরা পেয়েছি ছয় থেকে সাত ঘন্টা। দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে sixty seven thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। দুই নম্বর পজিশনে আমরা রেখেছি Lenovo ThinkPad X one Extreme। এখানে সুন্দর করে লেখা আছে, দেখতে পাচ্ছেন এক্স ওয়ান এক্সট্রিম। এই ল্যাপটপগুলো হচ্ছে মূলত ওয়ার্ক স্টেশন। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে এই ল্যাপটপটা যেমন ওয়ার্ক স্টেশন, ডেলের ব্র্যান্ডের ভিতরে ডেলের এক্সপিএস বা ডেলের প্রিসিশন হচ্ছে ওয়ার্ক স্টেশন।
তো এই লেনোভো থিঙ্কপ্যাড ওয়ার্কস্টেশনের পরেও একটা মডেল আছে। তো মডেলের আগে আমি ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। কার্বন ফাইবার দিয়ে ফুললি ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য ল্যাপটপটা লাইট ওয়েট হবে এবং শক্তপোক্ত, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে। এখানে হচ্ছে ল্যাপটপের মডেলটা মেনশন করা আছে, ThinkPad X one Extreme Gen three, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। তো আসুন আমরা ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নেই কি কি আছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এটাও হচ্ছে ল্যাপটপ এইচ প্রসেসর দিয়ে আছে। কনফিগারেশনটা দেখে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স এটার কনফিগারেশন, যেটা Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর। দেখতে পাচ্ছেন প্রসেসর মেনশন করা আছে। আর এটাতে পাবেন sixteen G B RAM, five twelve G B S S D। তবে এই ল্যাপটপটাতে র্যামের জন্য দুইটা স্লট আছে, তেমনি এসএসডির জন্য দুইটা স্লট আছে। মোট কথা র্যাম এসএসডি আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর গ্রাফিক্স হিসেবে আছে Nvidia GeForce G T X one six five zero Ti with Max Q design, four G B capacity dedicated G P U। তার সাথে পাচ্ছেন ইন্টেলের U H D eight G B capacity share G P U। Total ল্যাপটপটাতে বারো জিবি জিপিইউ আছে, যেটা দিয়ে একদম প্রফেশনালি মানে ফাটায়া লেভেলের কাজকর্ম আপনারা করতে পারবেন। ভিডিও এডিটিং বলেন, ফটোশপ বলেন, ইলাস্ট্রেটর বলেন। শুধু এখানেই শেষ না, এই ল্যাপটপটাতে fifteen point six inch four K রেজুলেশনের mat display পাচ্ছেন, যেটা দিয়ে ওয়েব ডেভেলপমেন্টের মতো একদম একুরেট কালার কোয়ালিটির কাজ আপনারা কমফোর্টেবল ভাবে করতে পারবেন। ল্যাপটপটাতে backlit keyboard, fingerprint sensor, Dolby অ্যাটমসের sound system. অনেকে আছেন যে মিউজিক বা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করেন, তাদের জন্য কমফোর্টেবল হবে। আরেকটা বিষয় হচ্ছে ডিসপ্লের view angle one eighty degree, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটাও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। স্ট্যান্ডার্ড ইউজে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। লাস্ট মোমেন্টে হচ্ছে আমরা একটা গেমিং ল্যাপটপ নিয়ে কথা বলবো। রিজনেবল প্রাইসের ভিতরে আমার মনে হয় খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। আমি ল্যাপটপের আগে লুকিংটা দেখে নিচ্ছি। লুকিংটা কিন্তু একটু অন্যরকম, অসাধারণ লুকিং, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এর কিবোর্ডের ব্যাকলিট কালার, তার পাশাপাশি পাওয়ার বাটনের এলইডি কালার, তার পাশাপাশি হচ্ছে এখানে এইচপির লোগো কালার, তিনটা মিলিয়ে একটা কম্বিনেশন আছে যেটা দেখতে মোটামুটি সুন্দর লাগে। আর এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে প্যাভিলিয়ন সিক্সটিন। কনফিগারেশনটা একটু দেখে নিচ্ছি। এটার কনফিগারেশন হিসাবে আছে Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর। এখানে প্রসেসরের মডেল মেনশন করা আছে, ten seventy five zero H হচ্ছে প্রসেসরের মডেল। এটা সিক্স কোর টুয়েলভ থ্রেড, তেরো এমবি ক্যাশ মেমোরির একটা processor, two point six zero basic থাকে, আর turbo boost four point something, four point four বা ফোর পয়েন্ট এইট হতে পারে। লেখাটা গুগলে সার্চ করলেই জেনে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে র্যামের দুইটা স্লট থাকবে এবং এসএসডির স্লট থাকবে একটা। আর এই ল্যাপটপটাতেও দুইটা জিপিইউ আছে, একটা হচ্ছে ইন্টেলের U H D eight G B capacity share G P U, আর একটা হচ্ছে Nvidia GeForce G T X one six five zero Four G B capacity dedicated G P U, total আট আর চার বারো জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে। সিক্সটি হার্টজ রিফ্রেশ রেটের সিক্সটিন পয়েন্ট টু ইঞ্চি একটা ডিসপ্লে, যেটা ফুল এইচডি রেজুলেশনের এবং গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল হবে যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে বা বাজেটের ভিতরে চাচ্ছেন। ল্যাপটপটাতে ফুল সাইজ একটা কিবোর্ড, যেটা রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগবে, কারণ এর ব্যাকলিট একটু ডিফারেন্ট টাইপের কালার। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং original Windows ten eleven life time licence copy দুইটাই আপনারা পেয়ে যাবেন। আর IT valley shop থেকে এই ল্যাপটপটা আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে seventy eight thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। বেসিক ইউজে ল্যাপটপটাতে আমরা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে স্পেশালি প্রফেশনাল গেমিং এবং প্রফেশনাল প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করতে চান, যারা চাচ্ছেন একটু রিজনেবল বাজেটের ভিতরে একটা কোয়ালিটিফুল ল্যাপটপ পারচেস করবেন, কেনার পরে মোটামুটি চার পাঁচ বছর ইউজ করবেন, এই ধরনের যদি কনফার্মেশন চান তাহলে আজকের ভিডিও থেকে তিনটার যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই কোয়ালিটি সম্পন্ন, পারচেস করতে চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।